গতকাল রাতে সাবেক মেয়র সানোয়ার হোসেন সানুর বাড়িতে কিছু সংখ্যক লোক রাষ্ট্রবিরোধী তৎপরতায় গোপন বৈঠকে মিলিত হয়েছে মর্মে ধৃত করে নিয়ে আসছি, ৮ জন ব্যক্তিকে ধৃত করে নিয়ে আসি। তাদের বিরুদ্ধে তদন্ত অব্যাহত আছে। জুলাই আগস্টের ঘটনায় সম্পৃক্ততা আছে কিনা কিংবা রাষ্ট্রবিরোধী কোনো স্বার্থবিরোধী কোনো তৎপরতায় ওখানে মিলিত হয়েছিল কিনা, এই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি এবং তদন্ত সাপেক্ষে যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে অবলম্বন করত বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।